নমস্কার, আমি পিউ, আমার চ্যানেল মনোহরায় আপনাদের জানাই অনেক স্বাগত। আজকের আমার রেসিপি চিংড়ি মাছ দিয়ে লতি। এটা কিন্তু বাঙালদের খুব প্রিয় খাবার। আচ্ছা, আমার মতো কে কে এই চিংড়ি মাছ দিয়ে লতি খেতে পছন্দ করেন বলুন তো? আমি কিন্তু খুবই পছন্দ করি। তাহলে চলুন শুরু করে দিই আজকের চিংড়ি মাছ দিয়ে লতি রান্নার পদ্ধতি। লতি রান্না করতে গেলে এখানে আমার লাগছে লতি। লতিটা কিন্তু এখানে কেটে ধুয়ে ভালোভাবে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে মশলার জন্য লাগছে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি টুকরো করে কেটে রেখেছি। আর লাগছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও আমি আগে থেকে ভেজে রেখেছি। আর লাগছে রসুন, এখানে প্রায় বারো তেরো কোয়া রসুন নিয়েছি। এরপর আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে ওই মশলাগুলো সবই মিক্সারের মধ্যে দিয়ে ভালোভাবে একটি মিহি পেস্ট তৈরি করে নেব। এখানে দিয়েছি পেঁয়াজ, রসুন আর চারটে শুকনো লঙ্কা। এরপর এগুলো দিয়ে আমি ভালোভাবে পেস্টটা বানিয়ে নেব। দেখুন, পেস্টটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালোভাবে কড়াইয়ের গায়ে মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি বাটা মশলাটা কড়াইতে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে এরপর আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি একে একে এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক চামচ পরিমাণ নুন, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর এই নুন আর হলুদটা দিয়ে আমি ভালোভাবে আরেকবার মশলাটা একটু কষিয়ে নেব। এরপর এখানে দিচ্ছি এক চামচ পরিমাণ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এখানে কিন্তু কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা একদমই অপশনাল, আপনারা কিন্তু চাইলে ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন। আমি কিন্তু কালারের জন্য একটু ব্যবহার করেছি। সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেছে। এরপর আমি এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এতে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়েও এবার ভালো করে মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আমি কিন্তু চিংড়ি মাছটা আগে ভেজে রেখেছিলাম। আপনারা চাইলে একবারে তেলে চিংড়ি মাছ ভেজে মশলাগুলো দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু একই রকমই টেস্ট আসবে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি লতিগুলো। লতিটা দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে মশলার সঙ্গে ভালোভাবে লতিটা মিশিয়ে দেবো, যাতে পুরোপুরি মশলার সঙ্গে লতিটা মিশে যায়। এরপর আমি কিছুক্ষণের জন্য লতিটা একটু ঢেকে রাখবো, যাতে অল্প সেদ্ধ হয়ে যায়। প্রায় অনেকক্ষণই হয়ে গেছে। এরপর আমি ঢাকনাটা তুলে দিলাম। দেখুন লতি থেকে কিন্তু তেল বেরোতে শুরু করে দিয়েছে আর মশলাটা অনেকটাই কষে গেছে। এরপর আমি আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। মাঝে মাঝেই একটু নেড়ে চেড়ে নিতে হবে এভাবে, নাহলে কিন্তু মশলাটা তলায় লেগে যেতে পারে। লতিটা কিন্তু এখানে খুব সুন্দর কষে গেছে। আমি আবারও কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ হয়ে গেলে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন লতি কিন্তু একদম ভালোভাবে কষে গেছে। এরপর আমি এতে সামান্য পরিমাণ জল ব্যবহার করছি। বেশি জল দিলে লতিগুলো একদমই গলে যাবে, তাই আমি অল্প পরিমাণ জল ব্যবহার করেছি। দেখুন জল কিন্তু শুকিয়ে গেছে আর লতি থেকে তেলও বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় আমি একটা কাঁচা লঙ্কা টুকরো করে কেটে লতির মধ্যে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। কাঁচা লঙ্কাটা কিন্তু লতিটা নামানোর কিছুক্ষণ আগে দিলেই হবে। এরপর আর কিছুক্ষণ হলেই লতি একদম তৈরি হয়ে যাবে। লতি থেকে কি সুন্দর দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখানে কিন্তু লতি একদম তৈরি। এরপর একটি প্লেটে আমি ঢেলে নেব। ততক্ষণ বলে দিই, আমার চ্যানেলটি যারা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেওয়ার অনুরোধ রইল। আশা করছি রান্নাগুলো আপনাদেরও খুব ভালো লাগবে। আমি লতিটাকে এইভাবে সাজিয়েছি আর ওপর থেকে অল্প একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি।
আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।